আসসালামু আলাইকুম, welcome to Knowledge World. Google শীটে শর্টকাটে অনেকগুলো রো এবং কলাম একসাথে কিভাবে ইনসার্ট করবেন? একটি Google শীটে সাধারণত 26টি কলাম থাকে এবং 1000টি রো ইনসার্ট করা থাকে। এখন শর্টকাটে অনেকগুলো রো বা কলাম ইনসার্ট করার জন্য প্রথমেই মাউসের কার্সর কি দিয়ে Google শীটের উপরে ক্লিক করবেন, দেন কিবোর্ডের Ctrl+A press করবেন, পুরো Google শীটটা সিলেক্ট হয়ে যাবে। এবার মাউসের রাইট বাটন ক্লিক করবেন, এখানে অপশন শো করবে ইনসার্ট 1000 রো অ্যাবভ এবং ইনসার্ট 26 কলাম লেফট। আপনি ঠিক ইনসার্ট 1000 রো অ্যাবভে ক্লিক করবেন, সাথে সাথে সবচেয়ে উপরের দিকে 1000টা রো ইনসার্ট হয়ে যাবে। আবার এই Google শিটটি সিলেক্ট অবস্থায় মাউসের রাইট বাটন ক্লিক করবেন, সেখানে ইনসার্ট 26 কলাম লেফট অপশনে ক্লিক করবেন, সাথে সাথে 26টা কলাম ইনসার্ট হয়ে যাবে। এই গেল একটা পদ্ধতি। আবার Google শিটের বাম কর্নারে সবচেয়ে উপরের দিকে এই কর্নারে ক্লিক করলে পুরো Google শিটটা সিলেক্ট হয়ে যায় এবং মাউসের রাইট বাটন ক্লিক করলে এখানেও রো এবং কলাম ইনসার্টের অপশন চলে আসে। এই গেল দ্বিতীয় পদ্ধতি। এই পদ্ধতিতেও আপনারা রো এবং কলাম ইনসার্ট করতে পারেন। আবার Google শিটের সবচেয়ে নিচের দিকে যদি নামেন, সেখানে দেখেন একটা অপশন থাকে add 1000 more rows at the bottom, অর্থাৎ এই অ্যাডে ক্লিক করলে 1000 রো এই Google শিটের সবচেয়ে শেষে অ্যাড হয়ে যাবে।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।